বাইসাইকেলের ইতিহাস পৃথিবীতে সুপ্রাচীন। আঠারোশো সতেরো সালে জার্মান বিজ্ঞানী কার্ল ভন ড্রেইস সর্বপ্রথম বাইসাইকেলের ধারণা দেন। তারপর আঠারোশো অষ্টাশি সালে পিয়েরে মিশো এবং পিয়েরে লালামেন্ট তারা দুজন মিলে একটি বাইসাইকেল আবিষ্কার করেন। আমাদের ঝিনাইদহের সাংস্কৃতিক উপজেলা হরিণাকুণ্ডুর রঘুনাথপুর গ্রামের ছেলে ইয়ামিন ভাই, তিনি তৈরি করেছেন তিন চাকার চমৎকার একটি বাইসাইকেল, যেটি শারীরিকভাবে চলতে অক্ষম এরকম মানুষও চলতে ফিরতে পারবে। এখানে রয়েছে হর্ন, রয়েছে লাইট, তারপর লুকিং গ্লাস রয়েছে, একেবারে পরিপূর্ণ। চাইলে প্যাডেল করতে পারবেন কিংবা ব্যাটারির সাহায্যে অনেক দ্রুত গতিতেও চলতে পারবেন। বাইসাইকেল নিয়ে ইতিহাস ঐতিহ্য তো শুনলেন, শিল্প সাহিত্যও কম নয়। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পণ রক্ষা এই লেখাতে বাইসাইকেলের স্মৃতিচারণ করা হয়েছে। কবি আল মাহমুদ বাবার সাইকেলের টিং টিং ঘন্টার ধ্বনিকে সময়ের সাথে তুলনা করেছেন। শুধু তাই না, সুনির্মল বসুর সাইকেলে বিপদ কবিতায় অবশ্যই বাইসাইকেলের বিপজ্জনক অবস্থাটার কথাও তুলনা করা হয়েছে। আমরা শুনবো এই সাইকেল যিনি তৈরি করেছেন তার কথা।
ভাবলাম যে দেখি লোকে তো দুই চাকা চড়িয়ে বেড়ায়, আমি দেখি তিন চাকাতে চড়িয়ে বেড়াই, লোকে কি বলে দেখি। লোকে যদি এরপর আরো সিদ্ধান্ত দেয় আমি আরো আর বড় সিদ্ধান্ত নেব, এমনকি স্টারিং দেবো দিয়ে টিয়ে আমি চালিয়ে বেড়াবো, লোকে দেখবে সেইটা, আরো অনেক লোকে শিখবে। যাদের দেখা যাচ্ছে পায়টাই সমস্যা দেখা যাচ্ছে এক পায়ে নিয়ে তারা আর এক পা দিয়ে পেডাল করতে পারবে। পাঁচটার আমি চ্যাসিস সিস্টেম করে রাখিছি, চ্যাসিস মোটর বসানো যাবে, ব্যাটারি সিস্টেম করা যাবে। আমার একটা ছেলে আছে, সেও পারবে, ফিসিয়ে চালিয়ে চলে যাবে। এটা আমি প্রায় দুই তিন মাস ধরে তৈরি করেছি। এখন খুব আনন্দ লাগে মনের ভিতরে, বিকেল টিকেলে চড়িয়ে বেড়াই, অনেক দূরে দূরে যাই, আমাদের লোকজনে ঘিরে নেয়, সেটা দেখে।